ব্যারিস্টার সুমনের কথা শুনে তার ফেসের রিয়াকশনের কারণে আজ হাজার হাজার তরুণের ক্রাশে পরিণত হয়েছে। তবে জানেন কি এই মেয়েটিকে কি তার পরিচয়? যারা না জেনে না বুঝে ক্রাশ খাচ্ছেন, শেয়ার দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলে রাখি, তার কিন্তু একটি বাচ্চাও আছে।
আমি Peya Jannatul.
মডেল ও অভিনেত্রী হিসেবেই বেশি পরিচিত জান্নাতুল ফেরদৌস পিয়া। তবে শুধু তিনি মডেল আর অভিনেত্রীই নন, তিনি মডেলিংয়ের পাশাপাশি একজন টিভি উপস্থাপিকাও। মডেলিংয়ে আন্তর্জাতিক খ্যাতি আনবার পরও শুধু সেটা নিয়েই পড়ে থাকেননি তিনি, ব্যবসা সহ বিভিন্ন পেশায় নিজেকে নিয়োজিত করেছেন। তবে এই অভিনেত্রীকে নিয়ে আলোচনা আর সমালোচনাও কম নয়। দু হাজার চোদ্দ সালে বিয়ে করেন এই মডেল ও অভিনেত্রী। দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে মাও হন পিয়া। তবে মা হওয়ার আগে বাংলাদেশি তারকাদের মধ্যে প্রথমবার বেবি বাম্প ফটোশুট করে সাড়া ফেলেন Peya Jannatul. সাহসী ফটোশুটে সাড়া ফেলেন Peya Jannatul. তবে এই নায়িকা চিরচেনা গণ্ডির বাইরে থাকতে পছন্দ করেন। তার স্বপ্ন ছিল একজন আইনজীবী হবেন। দু হাজার সতেরো সালে মিস বাংলাদেশ শিরোপা জয়ী পিয়া আইনজীবী হওয়ার স্বপ্ন নিয়ে ঢাকার London College of Legal Studies থেকে আইন বিষয়ে পড়াশোনা শেষ করেছেন। বর্তমানে তিনি একজন পেশাদার আইনজীবী হিসেবে ব্যারিস্টার সুমনের অ্যাসোসিয়েটস আইনজীবী হিসেবে কাজ করেন। সাম্প্রতিক ব্যারিস্টার সুমনের ইন্টারভিউ থেকে ভাইরাল হওয়া মেয়েটাই Peya Jannatul.
সবাই ভালো থাকবেন। Thank you.